180টি দেশের দুর্নীতির প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর রিপোর্ট অনুযায়ী র্যাঙ্কিং কমেছে ভারতের। 2024 সালের তালিকায় 3 ধাপ গড়িয়ে 96তম স্থানে নেমে এসেছে ভারত। গত 2023 সালে এই তালিকায় 93তম স্থান ছিল ভারতের। এর মানে হলো এখানে বেড়েছে দুর্নীতি। এক্ষেত্রে 76তম স্থানে রয়েছে প্রতিবেশী দেশ চীন। 2 বছর ধরে পরিবর্তিত হয়নি চীনের র্যাঙ্কিং। একই সাথে পাকিস্তানও বেড়েছে দুর্নীতি। 133তম থেকে 135তম স্থানে চলে এসেছে পাকিস্তান। শ্রীলঙ্কা 121তম স্থানে এবং বাংলাদেশ রয়েছে 149তম স্থানে। তালিকায় 1 নম্বরে রয়ে গেছে ডেনমার্ক। সেখানে দুর্নীতি সবচেয়ে কম। এই ক্ষেত্রে ফিনল্যান্ড দ্বিতীয় এবং সিঙ্গাপুর রয়েছে তৃতীয় স্থানে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর রিপোর্ট অনুযায়ী দক্ষিণ সুদান সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ, যার র্যাঙ্কিং 180। বহু বছর ধরে দুর্নীতির বিশ্বব্যাপী গড় 43-এ রয়ে গেছে, যদিও 2/3-এরও বেশি দেশ স্কোর করেছে 50-এর নিচে। এই সূচকের জন্য প্রতিটি দেশের সরকারি খাতে দুর্নীতি মূল্যায়ন করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের বিশেষজ্ঞরা। এরপর প্রতিটি দেশকে 0 থেকে 100 এর মধ্যে স্কোর দেওয়া হয়। যে দেশে দুর্নীতি যত বেশি, সেই দেশে স্কোর তত কম। এই ভিত্তিতে নির্ধারিত হয় সূচকের র্যাঙ্কিং। 2005 থেকে 2013 সাল পর্যন্ত ইউপিএ সরকারের সাথে বর্তমান এনডিএ সরকারের তুলনা করলে পরিস্থিতির কোনো উল্লেখযোগ্য উন্নতি হয়নি বলে মনে করেন তথ্যভিজ্ঞ মহল। 2006-7 সালে দুর্নীতির দিক থেকে র্যাঙ্কিং নিশ্চিতভাবে উন্নত হয়েছে। সেই সময় ভারত ছিল যথাক্রমে 70তম এবং 72তম স্থানে। কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের শেষ সময়কালে অর্থাৎ 2013 সালে 94তম স্থানে নেমে আসে ভারত। এনডিএ আমলে সবচেয়ে ভালো পরিস্থিতি ছিল 2015 সালে, যখন ভারত বিশ্ব র্যাঙ্কিংয়ে পৌঁছেছিল 76তম স্থানে। এশীয় দেশগুলিতে গত 5 বছর ধরে সিপিআই স্কোর 45-এর কাছাকাছি রয়ে গেছে। এই বছর তা হয়েছে 44। খুব কম দেশেই হ্রাস পেয়েছে দুর্নীতি। এশিয়ার বেশিরভাগ দেশে দুর্নীতি বৃদ্ধি পেয়েছে ধীরে ধীরে। ভারত সহ 71টি এশীয় দেশ স্কোর করেছে গড়ে 45-এর নিচে। এই সকল দেশগুলির কর্ণধাররা দুর্নীতির বিষয়গুলিকে গুরুত্বের সাথে নেননি বলে প্রতিবেদনে দাবি করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। এই দেশগুলিতে আক্রমণ হয়েছে স্বাধীন সংবাদ মাধ্যমের উপরও। এর ফলে দুর্নীতির ঘটনা বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। 2012 সাল থেকে 32টি দেশ তাদের দুর্নীতির মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে।
অন্যদিকে একই সময়ে 148টি দেশ হয় তাদের অবস্থানে স্থিতিশীল রয়েছে অথবা তাদের অবস্থা হয়েছে আরও খারাপ। Bureau report, News Now.